নতুন একটা পিঠে তৈরি করেছি। প্রথমে আমি সুজিটাকে ভেজে নিয়েছি, সুজিটাকে কাই করে তো পিঠাগুলো তৈরি করেছি। আর আমি এখন দুধ জাল দিয়ে দিয়েছি, এটাকে বলে দুধ পুলি। তো আমি রেডি করছি, তোমরা দেখতে থাকো। দুধ দিয়ে দিলাম এক লিটার। তারপর এটাকে আমি একটু এখন বানাবো, দুধটাকে ক্ষীরের মতন বানাবো। ক্ষীরের মতন তৈরি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কালারটা ধরে আসছে। তারপর আমি দিয়ে দিলাম অল্প চিনি, মিষ্টি হওয়ার জন্য অল্প চিনি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব বাতাসা, লাল বাতাসা দিয়ে দিলাম। তো এটাকে কালার ধরে নেবে এখন। তো দেখো কি সুন্দর একটা কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখেছো অনেক সুন্দর কালারটা হয়ে গেছে, খিড়কির টাইপের চলে এসেছে। খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে আমি এলাচি দিয়ে দেব, দেখতে পাচ্ছ এলাচি এলাচিগুলোকে একটু ভেজে নিয়েছি, শক্ত হয়ে গেছে। এখন গুঁড়ো করে ছেড়ে দেবো। আর এইগুলো এখন আমি ছেড়ে দেবো, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি দুধের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন পুরোটা ঢেলে দেবো। তো আমি পুরোটা ঢেলে দিয়েছি। আর দেখো কি সুন্দর হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি নাড়া দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর খেতেও অনেক টেস্টি হবে। তো তৈরি হয়ে যাচ্ছে। আর আমি এখন ঘি দিয়ে ঢেলে দেবো, দেখতেই পাচ্ছ। তো আমি ঘি দিয়ে দিলাম, আর সাথে এলাচিও দিয়েছি। তো দেখো আমার দুধ পুলি তৈরি হয়ে গেছে, আর খুব সুন্দর কালার হয়েছে। তো অতটুকুই মতন অতটুকুই ভিডিও দিলাম, বাই।